জিহাদ চাপিয়ে দেওয়া হয়েছিল। বাংলার ওলামা একরামরাও রক্তক্ষরণ পছন্দ করে না, বাংলার ওলামা একরামরা রক্ত দেখতে চায় না। মুসলমানদের ইতিহাস হলো মুসলমানরা রক্ত দিতে চায় না। মুসলমানের ইমানদারের শরীরে এক এক ফোঁটা রক্ত এক এক বিলিয়ন ডলারের চাইতে বেশি মূল্য। কিন্তু মুসলমান যদি একবার রক্ত দেওয়া শুরু করেন, ইমানদাররা যদি একবার রক্ত দেওয়া শুরু করেন, ওলামা একরাম যদি একবার রক্ত দেওয়া শুরু করেন, সেই জায়গা থেকে বাতিল নিষ্পেষিত না হওয়া পর্যন্ত, ধ্বংস না হওয়া পর্যন্ত, কালমার পতাকা উত্তীর্ণ না হওয়া পর্যন্ত সেই রক্ত দেওয়া ওলামা একরামের বন্ধ হয় না, বন্ধ হয় না, বন্ধ হয় না। আপনারা জানেন, আপনারা জানেন, আমি একদম বাংলা ভাষায় বলি, আমি এখানে কথা বলতে চাই না, এটা ওলামা একরামদের মঞ্চ, আমাদের কথা বলার কোনো প্রয়োজন নাই, কিন্তু ওলামা একরামরা এনেছেন কথা বলার জন্য। আপনারা জানেন বাংলাদেশের ভিতরে সবচাইতে নিরীহ, নিরপেক্ষ মানুষের দ্বারে দ্বারে চোখের পানি ফেলে, নিজের স্ত্রীর মায়া ছেড়ে, নিজের সন্তানের মায়া ছেড়ে, নিজের সম্পত্তির মায়া ছেড়ে, নিজের পকেটের টাকা খরচ করে দিনের পর দিন গলিতে গলিতে যেয়ে যে কালমার দাওয়াতটা পৌঁছায়, একজন বেনামাজিকে নামাজি বানায়, একজন বেরোজাকে রোজাদার বানায়, একজন মানুষকে তারা আল্লাহ বালা বানানোর জন্য আল্লাহর কদমে সেজদা দেওয়া যাদেরকে শিখায়, সবচাইতে নরম তবিয়তের মানুষ হলো এই তাবলীগ জামাতের ভাইয়েরা। অথচ আজকে দুঃখের সাথে বলতে হয়, আজকে খুতবার আলোচনার ভিতরে বলতে হয়েছে যে দুঃখের সাথে বলতে হয়, এই সবচাইতে নরম তবিয়তের এই তাবলীগের দাওয়াতের তাবলীগ ভাইদেরকে এই টঙ্গীর ময়দানে রক্তটি ঝরালো কেনা, কে তারা, কে তার বিপক্ষে আছে, এটা আমাদেরকে জানতে হবে, এটা আমাদেরকে বুঝতে হবে। এই জন্য একদম শালীন ভাষায় আমি তো বলবো যে ভাইরা হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছে, তাই যদি সিদ্ধান্তটা গতকাল সকালে জানতাম তাহলে এই রাজপথ আজকে লোকের লোকারণ্য করে দেওয়া হতো। আজকের এই রাজপথ থেকে এমন ঘোষণা দেওয়ার প্রয়োজন ছিল, এই খুনিদেরকে অনতিবিলম্বে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করতে হবে। যদি চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার না করা হয়, তারা সেইভাবে আমার সাথী ভাইদেরকে হত্যা করেছে, আমাদের শরীরে রক্ত আছে, আমাদেরও হাত আছে, আমরা প্রয়োজনে সেই আইন হাতে তুলে নিতে বাধ্য হব। এই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, যারা নরম তবিয়তের আছেন ওলামা একরামদেরকে ময়দানে দাঁড় করিয়ে দেন না। ওলামা একরামরা তাবলীগ, এরা জিহাদ পছন্দ করে না, জিহাদ পছন্দ করে, করতে চায় না। তবে যদি কেউ চাপিয়ে দেয়, ওলামা একরামরা তর্সে বসে থাকবে না। যারা তর্সে তর্স দিতে পারে, হাদিসের তর্স দিতে পারে, তারা ওই তর্স থেকে কাপড়ের কাপড়টা মাথায় বেঁধে রক্ত ঝরাতে পারে।
এই জন্য আসুন, অনতিবিলম্বে এদেরকে গ্রেফতার করুন। আসুন, ওলামা একরামদের রক্তের বদলা নেওয়ার জন্য আমাদেরকে ময়দানে নিজ হাতে আইন তুলে নিতে বাধ্য করবেন না। অনুরোধ করব, ওলামা একরামরা আমাদেরকে ডাকার আগেই এই প্রশাসন, এই যে খুনি মুয়াজ, ও যেখানেই থাকুক না কেন ওকে গ্রেফতার করতে হবে। যদি গ্রেফতার করতে বিলম্ব করেন আর ওলামা একরামরা যদি আমাদেরকে ডাক দেয়, তাহলে আপনারা আগেও দেখেছেন, ষোলো বছর পরেও দেখেছেন ওলামা একরামরা কি না করতে পারে। এই জন্য এদেরকে বাংলার জমিন থেকে তাড়ানোর জন্য ওলামা একরামদের চব্বিশ ঘন্টা সময় লাগবে না। যদি ওলামা একরামরা আমাদেরকে ঢাকায় ডাক দেয়, আমরা যাওয়ার জন্য প্রস্তুত আছি। ডাক দেওয়ার আগে আবারও বলতে চাই, ঝিনাইদহ জেলা থেকে ওনাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বিচারের আওতায় আনুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। সাথে সাথে আমরা আপনাদেরকে আহ্বান জানাই, যদি ওলামা একরামরা আমাদেরকে এই বিচার সুষ্ঠুভাবে না হয়, এই আমাদের শহীদের ভাইদের রক্তের বদলা নেওয়ার জন্য যদি ওলামা একরামরা আমাদেরকে ঢাকার রাজধানীতে ডাক দেয়, জীবন দেব, রক্ত দেব, তবু আমরা রাজধানী থেকে ফিরে আসবো না বদলা না নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক।